তারা যতটা আপনাদেরকে বলতো, একই একটা জিনিস সমাবেশের
আগামী ষোলো মে শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার বিষয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনার এবং সতেরোই মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করতে যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা সাড়ে বারোটায় লালদিঘি পাড়স্থ বিএনপির দলীয় কার্যালয়ে সভা অনুষ্ঠিত হয়।
আপনার মধ্যে গুরুত্ব উপলব্ধি হবে। আপনাদেরকে প্রথমেই বলছি যে এই কর্মসূচিটা কিন্তু ওই রকমের
সভায় জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফয়সালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক মনির হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী হায়দার রানা, যুগ্ম আহ্বায়ক হাসান আলী, মিজানুর রহমান মিলন সহ নেতাকর্মীরা। সভা সঞ্চালনা করেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাজিদুর রহমান সাগর।
আমাদের জনসমর্থক, আমাদের প্রার্থীরা সবচেয়ে বেশি মানুষের সাথে পরিচিত।
Desk report, Dainik Kalyan.